কম। সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। আজকে আবার কিছু জোড়া বলদের দাম জানাবো, যে জোড়া বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করবেন। আজকে বলদগুলোর আমদানি তুলনামূলক কম দর্শক, অন্যান্য হাটে যেরকম হয়ে থাকে তার সাথে আমদানি একটু কম দেখতেছি। তো সমস্যা নেই, কম হলেও মোটামুটি যা আছে দু একটা ভিডিও হবে, তো একটা ভিডিও উপহার দেই, তারপরে গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো হনি, দু একটা জোড়া বলতে দাম জানাবো হনি। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, যেন আমার উপকার হয়। ভিডিওগুলো যেহেতু করিও সারি, একদিন উপকার আপনাদেরও করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ব্যস্ত আছেন?
না ভাই, দাম দুশো ষাট,
দাম চাচ্ছেন কেমন জোড়াটার? কাস্টমারের দাম বলেছে,
তিরিশ পঁচিশ।
দেওয়া যাচ্ছে না তেলা দামে,
না না, আড়াইশো নিচে বেচা যাবে না।
আড়াই লক্ষ নিচে হবে না। বলদের বাজার কি বেশি না কম মনে হচ্ছে?
কম, কেউ নাই, কেউ নাই, কেউ নাই রে ভাই।
কাস্টমার নাই, আমদানিও কম, কাস্টমারও কম। এ ফিক্স দাম কোন দিন ওটাই ফিক্স, ওটাই বলছেন? ওকে দর্শক, মহাজন মানুষ বলছে পঁয়তাল্লিশ হলে একবার ফিক্স দাম বিক্রি করবে, আর কম হবে না। মাংস আছে, গঠন ভালো আছে। যা একটা জোড়া বিক্রি হয়ে গেল মনে হয়, যাও দেখা একটু, জোড়া বিক্রি হয়ে গেছে। কত দিয়ে বিক্রি হলো? হ্যাঁ,
ষাট হাজার পাঁচশো।
এক লক্ষ ষাট হাজার পাঁচশো। দর্শক, এগুলো আপনার বয়স কেমন আছে?
বয়স আপনি গালি ফেলছে।
কেবল গালি ফাটছে এখন দাঁত। দর্শক, কেবল গালি ফাটছে। এক লক্ষ ষাট হাজার পাঁচশো। মাশাল্লাহ, খুব বেশি নয়, কম দামে হয়েছে। এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেছে জোড়াটা। এটা হবে মনে হয় যে ভিড় লাগছে, হাল চাষ এগুলা কিনছেন?
না আমার বেশ আসেছি, দাম দর হয়নি, যা করছে।
দামটা তো হয়ে গেছে। কত দিল, কত টাকা লাস্টে? ওই টাকা দিতে মাসটা বসা। দর্শক, এটাও বিক্রি হয়ে গেছে। যা ভাই, লাস্টে কত দিয়ে হলো জোড়াটা?
ও ভাই, এক লাখ দুই কম আশি।
এক লক্ষ দুই কম আশি হাজার। বয়স কেমন আশা করা যাচ্ছে?
ওই ওই লালটা দুই দাঁত, এটা ও দাঁত।
এখনো দাঁতেই নেই এটা। মাশাআল্লাহ দর্শক, একটা দাঁতছে, একটা দাঁতে নাই। এক লক্ষ দুই হাজার কম আশি হাজার টাকা। বুঝতে পারছে মনে করেন যে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, ভালো হয়েছে জোড়া এক লক্ষ আটাত্তর হাজার। জয়পুরহাট নতুন হাটে দুই দুইটা জোড়া বিক্রি হয়ে গেল। দেখালাম, আরো দু একটা জোড়া বলতে দাম জানবো, দেখাবো ইনশাল্লাহ। একটু ভিতরে ঢুকে নিই আমরা। এই যে ভিতরে দেখেন আমদানি দেখেন আছে মোটামুটি। এই যে জাতে মানুষের একটা জোড়া আছে, অনেক বলদ।
এগুলোর দাম বেশি হবে ভাই, এগুলো অনেক ভালো গরু, এগুলোর দাম যেগুলো বিক্রি হয়েছে তার সাথে অনেক ভালো, এগুলোর দাম বেশি হয়ে যাবে, এগুলো কম দামে পাওয়া যাবে না। কেমন দাম চাচ্ছেন জোড়াটার? দাম কত চাচ্ছেন?
কত দিতেই গরু দিবি
দুশো ষাট। কাস্টমারের দাম বলে কত বলেছে?
এ দুরা দিবি।
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট পঞ্চাশ। পঞ্চাশ। দুই লক্ষ ছয়চল্লিশ সাতচল্লিশ দাম বলতিছে, দুই লক্ষ ছয়চল্লিশ সাতচল্লিশ জোড়া, দুই লক্ষ পঞ্চাশ এরকম হবে না মার্শাল্লাহ। জয়পুরহাট নতুন হাটেরা বসে সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত জমজমাট থাকে। আজকেও আমদানি মার্শাল্লাহ যা আছে ভালো আছে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
এ ভাই চল্লিশ আছে।
এটা নেপাল নাকি? না না, শাহিওয়ালি। দুই লক্ষ চল্লিশ। কাস্টমারের দাম দর বলছে কেমন?
চোদ্দশো কইছে, দশ হাজার কইছে, কেউ নব্বই কইছে।
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেটটা জানাবেন কেমন টার্গেটের মধ্যে বেচা কেনা হতে পারে।
টার্গেট কি দেবো ভাই, নিলে টার্গেট কি
তারপর টার্গেট আছে, কিনে নিয়ে আসছেন তো দশ টাকা লাভের দরকার আছে।
লস হয়েছে, লস।
লস হচ্ছে দুশো টার্গেটে লস আজকে, পাটি নাই, বাজার শূন্য। বলছে ভাই আজকে টার্গেট লাভ হবে না, লস। ভালো আছে এটা, নাভি কম্ব মার্শাল্লাহ। দেখা একটু দেখেন, দেখে মনে হচ্ছে শাহিওয়াল নেপালের ক্রস আছে, মানে শাহিওয়াল নেপাল ক্রস মিক্সড দেখে মনে হচ্ছে। আপনারা একটু মন্তব্য করবেন যে আমার কথাটা ঠিক আছে নাকি। কথা বলা যাচ্ছে না, এত গলার সমস্যা হয়ে গেছে। এই যেখানে ছোট্ট দুইটা জোড়া আছে মার্শাল্লাহ। আজকে এই জোড়ার দাম কেমন
ভাই দেখো, দাম এক লাখ আশি,
চাচ্ছেন? কাস্টমার দাম বলেছে, দেওয়া যাচ্ছে না।
সত্তর কয়,
টার্গেট
পঁচাশি হলে দেবো।
পঁচাশি, সত্তর বলেছে, দেওয়া যাচ্ছে না। এক লক্ষ পঁচাশি হাজার টাকা নিবে জোড়া বলো, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটাও নাভি আছে ভালো। এই যে এই বলদটা নাভি দেখা একটু মার্শাল্লাহ, অনেক নাভি আছে এটার। দর্শক নাভি বলদের আছে, যেহেতু মহাজন নাই তো দাম তো জানলাম না, আমরা একটু অন্যদিকে যাই, দাম জানাই সেদিকে একটু আসি।
আজকের জোড়ার দাম কেমন?
গরু নেওয়ার কোনো পাইকার নেই।
আজকে বলদের পাইকার নাই। হ্যাঁ, দাম চাও, চা দামটা একটু জানাবেন।
আছে বর্তমান সত্তর হাজার,
দুইশো সত্তর সেটা কম।
একশো সত্তর
আমি চুম করছি যে কি দাম চাইছে এটা রে। কাস্টমারের দাম বলে কেমন?
প্রায় চল্লিশ দেড়শো
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট পঞ্চান্ন, সত্তর চাওয়া দাম, বিক্রির দাম একশো পঞ্চান্ন।
পঁচপান্ন হলে দিয়ে দেবো।
দেখে শুনে কিনবেন। দাম দর আপনাদের কাছে, কথা বলার দায়িত্ব আপনাদের। আমি শুধু ভিডিও করতেছি একটা মাধ্যম, দাম দর করতে হবে আপনাদের, কিনতে হবে আপনাদের। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
আরে পাটি নাই, কাজ
তাহলে চাওয়া দামটা জানাবেন একটু।
আজ দুশো দশ আছে, কিন্তু পাটি নাই,
পাটি নাই আজকে। হ্যাঁ, দুই লক্ষ দশ চাওয়া, একজনও দাম বলেনি।
বলেনি।
তারপর একটা টার্গেট চাচ্ছি, কেমন টাকার মধ্যে কেনা বেচা টার্গেট ছিল?
আজ তোমরা আমার ঘোরা আছে হাড়ি।
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ, পার্টি নাই, পার্টি নেই আজকে। এদের এটা টার্গেটটা দেয়, বিক্রি টার্গেটটা দিবেন, বিক্রি একবার টার্গেট। ওটা পঁয়ষট্টি, দাম দরের সুযোগ নাই বলছে ভাই, আর কম হবে না। মাশাআল্লাহ, অনেক বলদ আমদানি আছে। এই যে সাইডে বলদের শেষ নাই, এগুলো কিনা হয়ে গেছে নাকি জানি না, তবে আমদানি আছে মাশাআল্লাহ, ভালো আছে। ভাই এটার দাম কেমন জোড়া? কাস্টমারের দাম বলে ভাই, কত বলেছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট দুই লক্ষ পনেরো হাজার টার্গেট আছে। দাম দর হচ্ছে, কিছু বেচা কেনা হচ্ছে। এরই ফাঁকে আমরাও বেশ কয়েকটা বলদ জোড়ার দাম জানলাম। ভিডিওটি আর লেন্দি করবো না, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। অনেক বলদ বেচা কেনা হয়ে গেছে, দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।